বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. আরেকটি গ্রামের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গ্রাম বাংলা ব্লগে আপনাদেরকে স্বাগতম সবাইকে। এই ব্লগটি হচ্ছে আজমিরের রাস্তায়। এটি গ্রামের অপরূপ সৌন্দর্য দৃশ্য, চারিদিকে গাছপালা দেখে মনটা ভরে গেল, অনেক সৌন্দর্য। এই গ্রামের রাস্তা দিয়ে যেতে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, আরাম তো লেগেছে। তবে হালকা একটু রাস্তার মধ্যে এই গর্ত ভাঙা, এটার কারণে একটু অসুবিধা হয়েছে, কিন্তু আপনার চারিদিকের দৃশ্য দেখে মন ভরে গিয়েছে। তার জন্য এই কষ্টটা কোনো কষ্ট না। চারিদিকে যে সুন্দর সুন্দর অপরূপ দৃশ্য দেখে মন আলহামদুলিল্লাহ একেবারে ভরে গেছে, যেন এটা দেখে মন ভরে যায়। দেখে যে যতবার তাকাই শুধু দেখার ইচ্ছা হয়, দেখার ইচ্ছা হয়। চারিদিকে যেতে যেতে অনেক সৌন্দর্য। দেখেন ঘর বাড়ি, ঘর বাড়ি তাদের, এখানে লোকাল মানুষদের খুব সুন্দর গাছ, জঙ্গলের যেমন জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তাটা, অনেক ভালো লাগলো দেখে। আলহামদুলিল্লাহ, অপরূপ সৌন্দর্য, কি দৃশ্য। Bangladesh হচ্ছে গিয়ে গ্রাম বাংলা, গ্রাম প্রাকৃতিক দেশ। গ্রামের মধ্যে অনেক সুন্দর সুন্দর হাওর আছে, হাওরের মধ্যে দিয়ে চলে গেছে অনেকগুলো গ্রাম। এটা একরকম, এই সামনে শুধু হাওর, সামনে হাওর, সামনে হাওর দিয়ে চলে যাবে অনেক দূর জলশুকা। তো আমরা এই গ্রামের রাস্তা যেতে যেতে আমরা দেখি কি কি গ্রামের রাস্তার মধ্যে দেখা যায়। এই যে এখানে এক্সেলেটার বন দিয়ে তাদের লাশ করেছে, লাশ বানাইছে। এই যে দেখেন ধান, তারপর গাছপালা, অনেক সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, দেখেও চোখ জুড়ে যায়। এই দেখেন তাদের কাজ করতেছে, তারা তাদের কাজ করতেছে। এই যে দেখেন গাছ, বাসা, আম গাছ, পুকুর, মানুষও হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, খুব ভালো লাগছে দেখে, একেবারে মন ভরে গেছে। এই দেখেন মালচিং দিয়ে তাদের ফসল ফলাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখে অনেক ভালো লাগলো।
কি বলবো, এই যে দেখেন হাওরের রাস্তা শুরু হয়ে গেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে কি বলবো, দেখে এই যে দেখেন এইটা গাড়িটা হালকা একটু ধুলা দিয়েছে, তো যা কোনো ব্যাপার না। গাড়ি আপনাদের একটা অনুরোধ রইল যে এখানে এমপি কিংবা উপজেলার চেয়ারম্যান কিংবা চেয়ারম্যান, এখানের যে লোক দায়িত্ব থাকে, এই রাস্তাটাকে হালকা একটু মেরামত করতে হবে। মেরামত করলে অনেক শান্তিতে যাওয়া যাবে, কারণ হালকা গাঁথা ভাঙ্গার কারণে অনেক যাত্রীদের অসুবিধা হয়। যদি রাস্তা একটু ভালো হয় তাহলে অনেক পর্যটক আসবে এদিকে, পর্যটক আসলে অনেক সৌন্দর্য ফুটে উঠবে, এটার মাধ্যমে সারা বিশ্ব ছড়িয়ে যাবে। এই যে দেখেন সামনে একটা ফুলের সাথে অনেক মানে অনেক গাড়ি যাতায়াত করলে ফুলের দিয়া। তো আসুন আমরা একটু ভিডিওটি আরও এই জায়গাটি আরও অনেক সুন্দর করে দেখি। এই যে দেখেন চারদিকে শুধু গাছ, শুধু আপনাদেরকে কি বলবো, শুধু ক্ষেত আর ক্ষেত, ওইদিকে হাওর, হাওরের মধ্যে ক্ষেত, এগুলো দেখেও মন ভরে যায়। আরমান ভাই খুব সুন্দর ড্রাইভিং করতেছে, ওনার সাথে গিয়ে অনেক ভালো লাগলো। আমার বড় ভাই আরমান ভাই, সে অনেক ভালো মনের মানুষ। এই যে দেখেন ফিশারি, এটার মধ্যে লোকেরা মাছ মারবে, তাদের ইনকাম হবে। এই দেখেন বাঁশ, ফিশারিটা অনেক বড় মাশাআল্লাহ। এই যে দেখেন বাগান, গাছ, হাওরের এলাকা, গ্রাম অঞ্চলে হাওরের এলাকার এই লোক ছেলেটি আমার ভাই চাই আসছে, হ্যাঁ হাসি দিল, খুব ভালো লাগলো ছেলেটাকে দেখে। এই হাওরের যেটা বলছিলাম, হাওর এলাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা, হাওরের মধ্যে দিয়ে গেলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আরমান ভাইয়ের আমি অনেক গল্প করতে করতে গেলাম। জলসুখা রাস্তা আজমির এইদিকে, আজ আমরা জলসুখা গেছিলাম, তো আজমিরি যাই নাই, আজমিরি যাবো ইনশাল্লাহ অন্যদিন। তো অনেক সুন্দর, কি বলবো, দেখে আপনারা একেবারে চোখ জুড়ে যাবে। রাস্তা দিয়ে গেলে মনে হয় যেন অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা। না, রাস্তা অত সুন্দর না, তবে রাস্তার সাইডে দিয়ে যে দেখা যাচ্ছে এগুলো অনেক সুন্দর, এগুলো দেখে মন ভরে গেল। রাস্তাটা ভাঙ্গার কারণে একটু কষ্ট হলো, তবে এগুলো দেখে মনটা অনেক ভরে গেল। আবারও আমি এমপি কিংবা উপজেলার চেয়ারম্যান কিংবা চেয়ারম্যান, এখানে যেই দায়িত্ব থাকেন না কেন, বিশেষ করে এমপি সাহেব, এখানের যে এমপি সাহেব, ওনার কাছে আমার বিশেষ অনুরোধ রইল যেন এই রাস্তাটা মেরামত করা হয় সুন্দর করে, তাহলে পর্যটক, আরও অনেক পর্যটক আসবে, অনেক ব্লগার আসবে তাদের ব্লগ করার জন্য। তো ইনশাল্লাহ সবাই এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, অনেক পথ বাকি আছে, আপনারা আরও দেখবেন।
আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে সাপোর্ট করতে চান, ইনশাল্লাহ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা যদি চান অনেক দূরে এগিয়ে যাব আপনাদের দোয়াতে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যাব। আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে, আপনাদের সাপোর্টে। আর আমার ইনস্টাগ্রাম আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আপনারা যদি চান ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন কতটুক সুন্দর ভিউ, কতটুক সুন্দর ভিউ, আমি আপনাদেরকে কি বলবো, একেবারে অস্থির বিষয়। এগুলো দেখে একেবারে অনেক আনন্দিত আমরা হয়ে গেলাম। আর আরমান ভাই খুব ভালো সাইকেল চালায় মাশাআল্লাহ, উনি সাইকেল চালানোর মধ্যে এক্সপার্ট আমার কাছে লাগছে। তো উনি অনেক ভালো মনের মানুষ, ওনার সাথে আমি অনেক দিন ধরে চলাফেরা করতেছি। আমার বড় ভাই, ওনার সাথে বাইক দিয়ে অনেক দূর যাই। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমি আপনাদেরকে কি বলবো, ভিউ একেবারে মাথা অবাক হয়ে যায় যে কতটুক সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার শুধু আমি তো সামান্য দেখেছি, ইনশাল্লাহ আরও অনেক কিছু দেখতে চাই। আল্লাহ তাআলার এই দুনিয়াতে কতটুক সৌন্দর্য পৃথিবীতে দিয়েছে ইনশাল্লাহ। জান্নাত তো আরও অনেক বেশি সুন্দর, এগুলো তো কিছুই না। আমরা পরকালে আমরা যেন ইসলামের পথে থাকতে পারি, আমরা যেন সৎ কাজ করতে পারি ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। তো এই যে দেখেন আপনারা কতটুকু সুন্দর ভিউ, ভিউ দেখে দেখে মাথা পাগল হয়ে যায়। আমি এখন হালকা একটু এই আমার মাস্ক পরেছি, কারণ বাতাসে অনেক জুড়ে তো আর ধুলাবালু অনেক ছিল, তাই মাস্ক পরার কারণে খুব একটু কষ্ট হয়নি, খুবই ভালো লাগছে। তো আপনাদের কি বলবো, ভিউ এই রাস্তা দিয়ে আপনারা যদি যান তাহলে অনেক সুন্দর হবে। আর এইখানের যে এমপি সাহেব, ওনার কাছে আমার অনুরোধ রইল যেন এই রাস্তার কাজ মেরামত করা হয়, যেন ভালো করে কাজ মেরামত করা হয়, যেন কোনো এই কাজে কোনো কারচুপি না থাকে, তাহলে অনেক অসুবিধা হবে। কারণ এই রাস্তাতে অনেক যাতায়াত করে, এটা একটা উপজেলার রাস্তা, যেন এই রাস্তা দিয়ে এই রাস্তায় যেতে মানুষ কষ্ট না পায়, কারণ অনেক মানুষ এইদিকে যাতায়াত করে, যেন তারা কষ্ট না পায়। আর এইটা যদি মেরামত সুন্দর হয় তাহলে অনেক পর্যটক আসবে হাওর এলাকা দেখার জন্য ইনশাল্লাহ। আমাদের এই যে আজমিরীগঞ্জের রাস্তায় অনেক পপুলার হয়ে যাবে, সারা বিশ্বের মধ্যে উঠে যাবে। আর এই যে দেখেন অনেক বড় একটা গাছ।
ইনশাল্লাহ আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিতে লাইক করতে পারেন ইনশাল্লাহ। তো মূল পয়েন্ট এই যে দেখেন চারদিকে শুধু গাছপালা দেখে অনেক মনটা ভরে গেল। তো আপনারা যদি এদিকে নিজে যান তাহলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর হাওর এলাকার রাস্তা। আরও অনেকগুলো, Bangladesh তো নদীমাতৃক দেশ, গ্রাম অঞ্চলে ভরা, তো গ্রাম অঞ্চল বেশি, তাহলে Bangladesh তো গ্রাম বাংলা যেন না হারিয়ে যায় আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ। আমরা সবাই চেষ্টা করব যেন আমাদের নিজ দায়িত্ব থেকে আমরা Bangladesh এর অনেকগুলো আমাদের সবাই অনেকগুলো মানুষকে, সব মানুষকে, আমাদের অনেক মানুষকে উদ্যোগ নিতে হবে যেন প্রত্যেকটি গ্রাম যেন আমরা সারা বিশ্বের মধ্যে তুলে ধরতে পারি ইনশাল্লাহ। তো আপনারা এখন এই হাওরের একটু ফিলিংস নেন যে কতটুকু সুন্দর। আপনারা চারদিকটি ভালো করে দেখেন কতটুকু সুন্দর দৃশ্য, কতটুকু সুন্দর দৃশ্য। আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো যে কতটুকু সুন্দর, আপনারা যদি নিজে না যান তাহলে বুঝতে পারবেন না কতটুকু সুন্দর দৃশ্য এই হাওরের, মাশাআল্লাহ। আর আপনারা এই যে দেখেন গ্রাম ছাড়া এই মিটুল আর দোনো দানো পুষ্পে ভরা এই মিউজিকটির ফিল নেন আর দেখেন কতটুকু সৌন্দর্য ইনশাল্লাহ আপনারা দেখেন। আমরা দুই ভাই অনেক জার্নি করে গিয়েছি, তো আমাদের দুইজনেরই কষ্ট হয়েছে। তবুও যদি কষ্টের সফলতা পাই আপনাদেরকে দেখিয়ে নিজেকে আনন্দ গর্বিত মনে করব ইনশাল্লাহ। তো আপনারা দেখেন এই গ্রামের নামটি হচ্ছে নগর। এটা বেশি বড় গ্রাম না, ছোট একটি গ্রাম। এটা হচ্ছে গ্রামের বাজার। গ্রামের বাজার বেশি বড় না এটা। আর এইটা এখানে আমরা আসছি, এই জায়গার নাম হচ্ছে গিয়ে জলসুখা। এই জায়গার নাম জলসুখা, এটা জলসুখার বাজার। এই যে দেখেন এটা জলসুখা বাজার মসজিদ। এই মসজিদ অনেক বড়, মসজিদ বড় আছে মোটামুটি। আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আমরা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে পারি ইনশাল্লাহ। এই দেখেন শশা খাচ্ছি, শশা বলেছিল খুব ভালো হবে, তবে বেশি ভালো হয় নাই, দেশি বলেছিল, আমি বুঝি নাই। এটা বীজ অনেক বড়, একটু নরম, খেতে বেশি স্বাদ লাগে নাই। এই যে দেখেন শশা ক্ষীরা, এই ক্ষীরাটা খেয়ে ভালোই লেগেছে, অত বেশি খারাপ না, আবার অত বেশি ভালো না, তেমন বেশি মজা পাইনি।
আপনাদের এই যে খাইতেছি অর্ধেক কিন্তু পড়ে গেছে বিসি, বড় বড় বিসি। এইটা বিসি, আমি বিসি খাইতে পারি নাই, আমি শুধু উপরের শ্বাসটা খেয়েছি, উপরের যে ওই সবুজ এগুলো খাইছি, আর বেশিরভাগই পড়ে গেছে। আল্লাহ আমাকে ক্ষমা করুক ইনশাল্লাহ। তো এটাকে তেমন বেশি মজা পাই নাই, তবে ভালো, বেশি ভালো লাগে নাই, বেশি খারাপও লাগে নাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
বেশি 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 দেশি কিরা না, তোমরা নিজে কিনছো, ফলাইছো, কিনে আনছো, মজাই তো। বেশি বড় বড় মুখ দিয়ে বাইরে যায়।
সামনে আমরা জলসুখা ইউনিয়ন পরিষদে যাব ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন।
এটা হচ্ছে আপনার 3 নং জলসুখা ইউনিয়নের ইউনিয়ন পরিষদ। এটার উপজেলা হচ্ছে আপনার আজমিরিগঞ্জ। এই যে দেখেন 3 নং জলসুখা ইউনিয়ন পরিষদ সংসদ ভবন। আর এইদিকে চেয়ারম্যানের কক্ষ, চেয়ারম্যান কক্ষ, সচিব কক্ষ, সভা কক্ষ, সদস্যগণের কক্ষ। এটা হচ্ছে দুইতলা আপনার আজমিরি থানা। সুন্দরী ইউনিয়ন পরিষদটা। তো আমি এটাই দেখানোর জন্য এই জায়গাটাতে আইছিলাম, ইউনিয়ন পরিষদটা দেখার জন্য। অনেক কাজ ছিল, জাস্ট এটা দেখলাম এখানে। আর বাজারটা তো দেখলেন ঘুরে ঘুরে ঘুরে। এটা হচ্ছে আপনার দুইতলা, ওইদিকে একতলা আছে। সুন্দরই রংটা, খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা কালার দিছে জলসুখা। এখানে চেয়ারম্যান কে সেটা আমি জানি না, আমি জাস্ট এটা দেখলাম। অফিস সব কিছু বন্ধ আছে, কবে খুলবে জানি না। আমি দেখলাম যাওয়া যাক।
এটা হচ্ছে গিয়ে আপনার জলসুখা বাজার জামে মসজিদ। মসজিদ মাশাল্লাহ সুন্দর, সব মসজিদে মাশাল্লাহ সুন্দর। মসজিদে জোহরের নামাজ আদায় করলাম, আদায় করে একটু হাঁটাহাঁটি করলাম বাজারের দিকে। তারপর আমরা এইখান থেকে চলে গিয়ে যাব ইনশাল্লাহ, এইখান থেকে আমরা চলে যাব। আর এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে কদম গাছ, অনেক সুন্দর সুন্দর। এখনো কিন্তু কদমের ফুলের যে ভিতরে সবুজটা, এটা কিন্তু আছে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী ওই আশ্রয়হীন মানুষদের ঘরবাড়ি বানিয়ে দিয়েছে। ওইখানে সুন্দর সুন্দর ঘরবাড়ি, সবুজ আর লাল টিন দিয়ে খুব সুন্দর লাগলো। আর এই যে দেখেন এখানে এই ধান ক্ষেত দেখে অনেক সুন্দর লাগলো, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না, কি সুন্দর লাগলো। এগুলো দৃশ্য দেখে মন ভরে যায়। এগুলো দৃশ্য দেখে কার না মন ভরবে আমি জানি না, প্রায় সবারই মন ভরবে আমি যতটুকু আশা করি। প্রায় সব মানুষেরই মন ভরবে, যারা এদিকে যাবে ইনশাল্লাহ তাদের মন ভরে যাবে এগুলো দৃশ্য দেখে। আর যেদিকে তাকাবেন সেদিকে হাওর আর হাওর। আমরা এখন শিবপাশার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা এগুলো হচ্ছে মহিষ। মহিষ কিন্তু এখন সচরাচর দেখা যায় না গ্রাম অঞ্চল ছাড়া। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার মনে হয়েছিল আমি যেন সুইজারল্যান্ডের কিছু গরু দেখতেছি। এগুলো যেমন সুইজারল্যান্ডে যেভাবে গরু থাকে এরকম একেবারে সেম টু সেম। তবে সুইজারল্যান্ডের গাছটা সবুজ, এই কারণে তফাৎটা আর কিছু নাই। যেমন সুইজারল্যান্ডের মতন গরু একেবারে দাঁড়িয়ে খাচ্ছে, অনেক সুন্দর লাগে। এগুলো ছোটোবেলায় দেখতাম সুন্দর লাগতো, এখন অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে গিয়ে মসজিদ, খুব একটা এটার উপরে মিনার দিয়ে অনেক সুন্দর লাগছে, গম্বুজ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর এক মসজিদ। আর এখানে পাশেই হবে আপনার এই কি প্রাইমারি স্কুল, পাশেরটা হচ্ছে গিয়ে আপনার প্রাইমারি স্কুল। এই লোকটি আল্লাহু আল্লাহু জিকির করতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে যেন হেদায়েত দান করেন। এই খাবারের উপর লক্ষ্য করুন, এগুলোর মধ্যে কিছু নেই, যদি কিছু থাকতো তাহলে ভালো হতো, নাহলে শরীর খারাপ হবে, অসুখ হবে এগুলো খেয়ে। আর এই বাজারটা দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর, টমেটো, শিম, এরপর লাল শাক, আলু দেখে বাজার দেখে ভালো লাগলো। বাজারে মানুষ কেনাকাটা করে, তাদের সবাই কেনাকাটা করে। শিবপাশা বাজার, এটা শিবপাশা বাজার, এটা কতটুকু বড় আমি জানি না, আমি শুধু ওই জায়গার মধ্যেই ছিলাম, ওই দিকে যাই নাই। আর সামনে থেকে ভিডিও করছিলাম। আপনারা একটা জিনিস, এই একটা জিনিস দেখে খারাপ লাগলো যে সিঙ্গারা কিছু দিয়ে ঢাকা নাই, এগুলো খেলে পেটে অসুখ করবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যেন এগুলো খুব যত্ন করে রাখেন, যেন কারো শরীর খারাপ না হয়, পেটে অসুখ না করে এগুলো খেয়ে। আর এই যে দেখেন লোক ছেলেটা মুরগি বেচবে, আর উনি লোকটা মুরগি বেচবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন দোকান। আর এখন এখান থেকে আমরা চলে যাব ইনশাল্লাহ।
হাঁটতে হাঁটতে বাজার কিছু ঘুরে দেখলাম আর অনেক ভালো লাগলো। এটা হচ্ছে গিয়ে শিবপাশা উচ্চ বিদ্যালয়, অনেক বড় মোটামুটি। আর এটা হচ্ছে লাঠি মাছ, লোকটি বেচবে। আর এই লোকটি, এই ছেলেটি তার ব্যবসা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে আচারের ব্যবসা, অনেকগুলো আচার নিয়ে এই ছেলেটা তার আয় করে তার দৈনন্দিন জীবনে সে তার পরিবারকে সাহায্য করে এইগুলো বেচে। আর আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ। আমাকে সাপোর্ট করবেন যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।